চাই তুই বাবার চাইতে আমি আল্লাহর কাছে তুই বান্দার প্রতি মহাব্বত বেশি। বান্দারে, আমি আল্লাহ তোরে বড় দয়া কইরা তৈরি করছি, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহ আসমানের মালিক আল্লাহরে ভুলিয়া গেলি, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহর মসজিদ থেকে দূরে চলে গেলি, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজকে তুই কোরআন থেকে দূরে চলে গেলি, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া তুই সুদের ভিতরে ঢুকলি, ঘুষের ভিতরে ঢুকলি, আজ তুই চোখের গুনাহ করলি, হাতের গুনাহ করলি, জবানের গুনাহ করলি। বান্দা শোন, তোর এই গুনার খবর কেউ জানে না, আমি আল্লাহ জানি। বান্দা তুই একটা বার আমি মালিকের দরবারে সেজদা দিয়া বল না আল্লাহ গুনাহ করছি, ভুল করছি। বান্দা তুই বলতে দেরি হবে, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি করবো না। গুনাহ মাপের আশায় একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার মেয়েরা, আল্লাহ চাই না আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জাহান্নামে যাক। আল্লাহ চাই আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাক। কিন্তু আফসোস যে আল্লাহ তোমারে আমারে এত সুন্দর করিয়া বানাইলো, ওই মালিকের নফরমানি করি। কিন্তু বাদান, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া থেকে যুবক তুমিও যাবা, আমিও যাব, মুরব্বী আপনিও যাবেন, মা আপনিও যাবেন, বোন তুমিও যাবা। কিন্তু কবরে যাওয়ার আগে গুনাহ থেকে বাঁচতে হবে, কারণ সাড়ে তিন হাত কবর, লম্বায় সাড়ে তিন হাত, এরপরে পাতালে দেড় হাত। এই কবর যখন চাপ দিবে তখন বুঝবা সিপাটা কত কত ভয়ঙ্কর জিনিস। কথা বলেন ঠিক কিনা? সিপা বোঝেন আপনারা? সিপা চিনেন? আমার বেইরা, আমার বন্ধুগণ, যে কথা বলতে চাচ্ছিলাম, আমার বেইরা দেখবেন আমাদের বর্তমান সমাজের ভিতরে দেখবেন গরমের সময় আসলে এলাকার কিছু যুবক পোলাপানরা ছায়াদার ফলদার গাছের নিচে যাইয়া বাঁশ চারটা মানে চার ভাগ করিয়া ভালো করিয়া প্রসেসিং করিয়া সাইজ করিয়া দেখবেন এই বাঁশের কিন্তু আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের নওগাঁর ভাষায় বলা হয় চারাট তৈরি করা হয়। হ্যাঁ, সরাট, আমাদের সারাট আর পাবনার মাসাং অথবা মাসাং, আচ্ছা যাই হোক, দেখবেন এই যুবকগুলা বানায় সারা রাত মাগরিব থেকে এসা পর্যন্ত রাত দশটা পর্যন্ত ওই জায়গায় একটু খুব সুন্দর একটু আবহাওয়া নেয়। আমার মেয়েরা কিছু আমার এলাকায় কিছু কিছু যুবক গরমের দিন মানুষের কাছ থেকে ছায়া মাঙ্গা ভিক্ষা করিয়া কিছু বাঁশ কালেকশন করছে, করিয়া এই চাটা বানাবো, এই চাটার বানানোর জন্য সমস্ত বাঁশগুলা ফাইটটা চার ফাইল করছে। করার পরে দেখবেন লোহার প্যারাক দিয়ে সুন্দর কইরা থাক থাক কইরা মারে। তো এলাকার কিছু যুবক পোলাপানরা সকাল থেকে কাজ শুরু করছে। তো ইতিমধ্যে কাজ এখনো কমপ্লিট হয় নাই, অর্ধেক হচ্ছে অর্ধেক অর্ধেক হইছে, অর্ধেক হয় নাই। আমার ভাইরা, তো এলাকার ভিতরে কিছু ঘাউরা লোক আছে না বাদান, ঘাটটেরা মানুষ আছে না? এ মানুষ সমাজে থাকবে, চিরদিন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই ঘাটটেরা লোক কোনোদিনও যাবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ঘাটটের একজন মুরব্বী দুপুরবেলা ভাত খাইয়া একটা বিড়ি ধরাইয়া গান গাইতে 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 সর যা সব। এখন যুবকগুলো কয়, আল্লাহ আমরা কেবল কাজ শুরু করলাম, আর এ বেটা আমরা উদ্বোধনই করতে পারি নাই, এই এই জায়গায় আসার পরে এই আমাদেরকে হাঁটাইতেছে। এই বুড়া বেটা ওই চাটার উপর বইসা একটা বিড়ি ধরাইয়া জম্মের বিড়ি টানা টানে আর জম্মের গান গায়। এক পর্যায়ে বিড়ি যখন শেষ হয়ে গেছে, এই বুড়া বেটা যখন ওই মাচাং ওই চাটার উপর থেকে যখন উঠবে, এখনো তো কমপ্লিট হয় নাই, কারণ সমস্ত জায়গায় তো প্যারাক মারা কমপ্লিট হয় নাই। এই বুড়া বেটা যখন উঠতে গেছে, দেখবেন এই মাচাঙের এই চারাটির একটা বৈশিষ্ট্য হইল, যদি একদিক চাপ বেশি পড়ে আর এক দিক জায়গা ওঠে, মাঝখানে কিন্তু ফাঁকা হয়ে যায়। কথা কয় নাকি? মাঝখানে কি ফাঁকা হয়ে যায়। আর এটা তো কমপ্লিট হয় নাই। এই বুড়া বেটা যেমনি উঠতে লাগছে, এক সাইডে একটু ভাত দিছে আর এক সাইডে জায়গায় উঠছে, এমন হয়েছে মাঝখানে যে ফাঁক, এই ফাঁকের ভিতরে বুড়া বেটার বিসিটা বাঁধতে গেছে। এখন এই বুড়া বেটা যখন ম্যাঙ্কাসিবাদ পড়ছে, এখন এই বুড়া বেটা কি করবো, ডাক এখন যুবকরা চিন্তা করতে, হাই রে আও করে আও করে কে? তো কয়েকজন তুই আও ক ও ক না থাক। এক পর্যায়ে তখন আও কয়া তখন বেশি হয়ে গেছে, একজন যুবক এসে ডাকে, হ্যাঁ ডাক কে আও কি করস কি করস? একজন যুবক নিচের দিক দিয়ে দেখে যে বুড়া বেটা বেশিটা ওই মাসাঙের দুই বাঁশের চিপার মধ্যে, মাইকা চিপার মধ্যে পড়ে গেছে। আমার বেইডা, আমার বন্ধুগণ, আমার কথা হইল, দুনিয়াতে ছেলে যদি বিপদে পড়ে আব্বারে ডাকলে আব্বা তার ডাকে সাড়া দেয় কি দেয় না? একটু আওয়াজ করতে হবে, দেয় কি দেয় না? যদি সন্তান যদি বিপদে পড়িয়া মারে যদি ডাক দেয়, মা সন্তানের ডাকা সাড়া দেয় কি দেয় না? এই জায়গায় অনেকে আছেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, চরমোনাই করেন। আমার ভাইরা, দলের লোক বিপদে পড়িয়া যদি দলের লোকরে যদি ডাক দেয়, দলের লোক দলের লোকের ডাকে সাড়া দেয় কি দেয় না?
জোরে বলেন, দেয় কি দেয় না? আমার বেইরা, আমার বন্ধুগণ, সাড়ে তিন হাত কবর, লম্বায় সাড়ে তিন হাত, পাতালে দেড় হাত। এই কবরে কেউ যাবে না, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ যাবে না। এই কবরে যদি তুমি আমি যদি গুনাহ লইয়া যাই, ওই কবরে দুই দিকের মাটি যখন চাপ দিবে, বলেন তো দেখি ওই কবরে যাইয়া মা বাবা ভাই বোন দাদা দাদি আওয়ামী লীগ বিএনপি জামাতে ইসলাম জাতীয় পার্টি করে চিৎকার দিলে কেউ কি আপনাকে বাঁচাইতে যাবে? কথা বলেন, যাবে? মুসলমান ভাইরা, আমার বন্ধুরা রে, কোন দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই। এরা বন্ধু আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কই, বান্দা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, কিন্তু বান্দা বান্দি শুনে নাও, আজকে তুমি কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আসমানের মালিক আল্লাহরে ভুলিয়া গেলা। এরে বান্দা, আজকে কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আমি আল্লাহর ঘর থেকে তোমরা দূরে চলে গেলা, আমি আল্লাহর কোরআন থেকে তোমরা দূরে সরে গেলা। বান্দা বান্দি শুনে নাও, ওই জায়গা তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে, কারণ ওই পথটা হইল বাঁকা পথ, ওই পথগুলো তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই যে মানুষ হইয়া মানব রচিত পথের পথিক হইয়া গেল, বান্দা বান্দি শুনে নাও, ওই পথটা হইল বাঁকা পথ, ওই বান্দা বান্দিকে ওই পথটা হইল বাঁকা পথ, ওই পথ ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এখন বলতে পারেন, হুজুর বাঁকা পথ কোন পথ আপনি একটু আমাদেরকে বলে দেন। এরা মুসলমান, যেই বান্দা বান্দি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকে, যেই বান্দা বান্দি কোরআন থেকে দূরে থাকে, যেই বান্দা বান্দি পিতা মাতার সঙ্গে নাফরমানি করে, যেই নারীগুলো বেপরদায় চলাফেরা করে, যেই বান্দা বান্দিগুলো সুদ খায় ঘুষ খায়, যেই বান্দা বান্দিগুলো জেনা করে হাতের গুনাহ করে পায়ের গুনাহ করে, ওই বান্দা বান্দির পথ হইল বাঁকা পথ। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি ওই বাঁকা পথের পথিক হইয়া ওই পথগুলো ত্যাগ করিয়া আমি আল্লাহর কোরআন যদি ধরে, আমি আল্লাহর কোরআন ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার জোরে, আল্লাহ তোমার জান্নাতে যাব। তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে। মুরব্বী জান্নাতে যাইতে চান না? জান্নাতে কে কে যাইতে চান না? দুই হাত উঠান তো দেখি, সবাই যাইতে চান? দে বলেন তো জান্নাতে কেটে কেটে যাইতে চান? দুই হাত উঁচু করে আল্লাহ দেখান, নারায়ে তাকবীর। হাত না মানে একটু বলেন না, আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে, আল্লাহ তোমার
জান্নাতে যাব,
তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, তোমার নবীর পথে মোরা দরুদ পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে, আল্লাহ তোমার
জান্নাতে যাব।
নারায়ে তাকবীর। আমার বেইরা, আমার বন্ধুগণ, এই যেই বান্দা বান্দি মসজিদ থেকে দূরে থাকে, কোরআন থেকে দূরে থাকে, যেই নারীগুলো বেপরদায় চলাফেরা করে, পিতা মাতার সঙ্গে নাফরমানি করে, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, কায়ের গুনাহ, পায়ের গুনাহ, এই গুনাহের জিন্দেগিটা হইল বাঁকা পথ। শুধু তাই নয়, আল্লাহ ব্যতীত শিরিক বিদাত মাজারে দেয়া যায় সেজদা দেওয়া, এই পথটাও কিন্তু বাঁকা পথ। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজে এমনও লোক আছে, হাই হাই নামাজ পড়ে না, কথা কয় না কে, রোজাও করে না, যাকাতও দেয় না, কথা কয় না কেন? কিন্তু বাজানে এমন পীরের মুরিদ হয়েছে, ডাক দিয়ে কয় আমার পীরের কাছে গেলে নামাজ লাগতো না, কথা কয় না কে? আর এই বেটা সচরাচর গান দেয় আর ডাক দিয়ে কয় আমার মরণ কালে ঢোল বাসে বা যায় তরিকার বায়, আমার মরণ কালে ঢোল বাসি বা যায়, কথা কয় না কে? কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কালেম কালাম কালামা কালেমা কোনো কিছুর দরকার নাই। কিন্তু হাদিসের কিতাব আপনি আনবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যেই ব্যক্তির শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর জান্নাতের দরজা বান্দার জন্য খুলে যাবে।
আর এই সোলার ঘরে সুরকি কয় নামাজ লাগতো না, কথা কয় না। কালেমা কালামা ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গৌসা গলার গুণ গীতি গাইও তরিকার বায়, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। আরে যেই ময়দানে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ওই পীরের দরবার সোজা পথ নয়, ওইটা বাঁকা পথ। কথা বলেন ঠিক কি না? একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা।